আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকেই জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে থাম্বনেইল দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন যে এই পর্যন্ত যত পাখি বিক্রি করেছি সবচাইতে কম দামে আজকে আপনাদেরকে দেওয়া হবে কোনোর পাখি। তো আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে কত লো প্রাইসে আমরা দিচ্ছি। আর এই অফারটা মাত্র দুই দিনের জন্য থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 600 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করব। কিন্তু আজকে শুরু করব আমরা প্রথমেই লাভবার্ড পাখি দিয়ে। যারা গ্রিন ফিশার অফলাইন লাভবার্ড চেয়েছিলেন তাদের জন্য আজকে গ্রিন ফিশার অফলাইন দিচ্ছি মাত্র 9000 টাকা করে পেয়ার। এগুলো সব ডাবল ফ্যাক্টর অফলাইন দেখতে পারতেছেন, মাত্র 9000 টাকা পেয়ার। কেউ কারো সিঙ্গেল মেল ফিমেল যাই লাগে নিতে পারবেন, 4500 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা আসি, এখানে এক জোড়া গ্রিন ফিশার অপালাইন আছে মাস্কিং, এই পেয়ারটা পড়বে 5000 টাকা। এবং পার ব্লু একটা পেয়ার আছে, আপনারা দেখতে পারতেছেন, পার ব্লুর পেয়ারটা পড়বে 4000 টাকা, এটা ফিক্সড প্রাইস। এই যে একটা পিছনে একটা আছে। আর পার ব্লু একটা পেয়ার ইউইং রয়েছে, ইউইংটা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওইখানে যেই বসে আছে ওটা মেল এবং এটা ফিমেল। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা, এই যে পেয়ারটা এক জায়গায় চলে আসছে, পেয়ারটা 10,000 টাকা চাওয়া হচ্ছে। যদিও আগের ভিডিওতে 12,000 চাওয়া হয়েছিল, এখন 10,000 টাকা। কারণ আজকে খুবই ডিসকাউন্ট রেটে পাখি দিব, কারণ আমার নতুন কিছু পাখি আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইউইং অফলাইন রয়েছে, ইউইং অফলাইনগুলো 12,000 টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। তো এখানে আবার এক পিস রয়েছে পারবুলু ইউইং অফলাইন, যেটা দেখতে পারতেছেন আপনারা, এই যে পিছনে চলে আসছিল, এই যে নিচে পারবুলু ইউইং অফলাইনটা। আর ওই পাখিটা সিঙ্গেল নিলে পড়বে 10,000 টাকা, কারণ এটা খুবই হাই মিউটেশনের একটা পাখি, নিচে বসে আছে, আপনারা দেখতে পারতেছেন। এবার আসি আমাদের কাছে লুটিনো ফিশার রেড আই রয়েছে। অল্প কিছু পাখি রয়েছে, এগুলো আমাদের কাছে অনেক পাখি ছিল, বিক্রি করতে করতে অল্প কিছু রয়েছে। এখন বর্তমানে যারা নেবেন মাত্র 6500, মাত্র 6500 টাকায় lutino Fischer red eye pair. তবে এক পিস যদি কেউ নিতে চান, এক পিসের দাম পড়বে 3500 টাকা। এখানে একটা পেয়ার ইয়েলো কালার লাভবার্ড রয়েছে, খুবই সুন্দর এর কালারটা, আসলে আলোর কারণে, আলোর বিপরীতের কারণে বোঝা যাচ্ছে না। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, আপনাদেরকে লুটিনো ফিশার অফলাইনের কথা বলা হয়েছিল, কোয়ারেন্টাইনে ছিল। দেখতে পারতেছেন এই পেয়ারটার দাম পড়বে ৩৫,০০০ টাকা, ডিএনএ করা। আর আমাদের কাছে ডিএনএ করা আরেক পেয়ার অফলাইন রয়েছে। এই পেয়ারটা এতদিন চোখে কামড় খাওয়ার কারণে শো করিনি, তবে ভালো হয়ে গেছে এখন। ওই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা, ফিক্সড প্রাইস ৮,০০০ টাকা। আর এইখানে এক পেয়ার রয়েছে, এই দুইটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট, একটা পাইট, একটা নন পাইট, একটা ইউইং, ৬,০০০ টাকা পড়বে। এবার আসি, এখানে অ্যালবিনো রয়েছে আমাদের কাছে একটা পেয়ার, অ্যালবিনো ফিশার, এবং এই পেয়ারটা পড়বে ৭,০০০ টাকা। নিচে একটা পেয়ার রয়েছে bonding pair, lutino Fischer red eye, এই পেয়ারটা পড়বে ৭,০০০ টাকা। এইখানে এক পেয়ার পাখি রয়েছে, একটা অফলাইন একটা পিস ফেস, এটা পড়বে ৪,০০০ টাকা। এইখানে দুইটা গ্রিন রোজি রয়েছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না কারণ উপরে আলো পড়ার কারণে। এই যে এই সেই অফলাইনের স্প্লিট জোড়াটা অনেকে জিজ্ঞেস করছিলেন আছে কিনা। ভিউয়ার্স, এই জোড়াটা পড়বে ১০,০০০ টাকা ফিক্সড প্রাইস। আর এখানে একটা জোড়া ভায়োলেট মাস্ক রয়েছে, আসলে এই জোড়াটাও ৬,০০০ টাকা পড়বে। এগুলো আলোর বিপরীতের কারণে দেখাইতে প্রবলেম হইতেছে। আর এখানে কিছু নর্মাল লাভবার্ড রয়েছে। নর্মাল যে লাভবার্ডগুলো আপনারা green Fischer, blue Fischer, pied Fischer, সব মিক্সিং লাভবার্ড বলি আমরা এগুলোকে আর কি। তো এইগুলো ফিক্সড ৩২০০ টাকা করে পেয়ার রাখা যাবে, কম হবে না। যার যেটা পছন্দ, মেল ফিমেল এসে দেখে নিতে পারবেন, যার যেটা দরকার আর কি সেটাই নিতে পারবেন। তো এবার আসি আমরা আমাদের কনুরের দিকে। আমাদের কাছে আমরা যে কনুরের স্পেশাল অফারগুলো দিয়েছিলাম, আজকে আপনারা কনুর পাবেন মাত্র ৫,৫০০ টাকা পেয়ারে, double red factor pineapple yellow side, দেখতে পারতেছেন, মাত্র ৫,৫০০ টাকা, কম হবে না, এটা ফিক্সড প্রাইস, শুধুমাত্র 2 দিনের জন্য। এইখানে একটা পেয়ার রয়েছে, এটা যদিও আমরা এর আগের ভিডিওতে ৮,০০০ টাকা দিয়েছিলাম, আর এটা বন্ডিং চলতেছে, দেখতে পারতেছেন। এইটা মাত্র ৬,০০০ টাকায় দিয়ে দেওয়া হবে, মাত্র ৬,০০০ টাকা। এবং আমাদের কাছে ক্রিমসন বেলি কনুরের একটা মেল রয়েছে, ফুল অ্যাডাল্ট মেল। লেজটা টেনে দেওয়া হয়েছিল, যার কারণে লেজটা একটু ছোট দেখা যাচ্ছে, তারপরও উঠে গেছে। এই পর্যন্ত লেজ আসছে ১৫ দিনে, আর ৫ দিন হইলে পুরো ফুল লেজ কাভার হয়ে চলে আসবে। আচ্ছা, ক্রিমসন বেলিটা পড়বে ফিক্স ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা রাখা যাবে, ডিএনএ কার্ড সহ একটা ছেলে পাখি। এবার আসি আমাদের কাছে সানচিক কোনোর রয়েছে। এই সানচিকটাকে অনেকে ডাবল রেড ফ্যাক্টর বলে, অনেকে হাইপারও বলে থাকে, কারণ কালারটা অনেক বেশি। এইটা যদি 2 দিনের মধ্যে কেউ নেন তাহলে মাত্র ৩০,০০০ টাকায় দিয়ে দেওয়া হবে ডিএনএ করা। কিন্তু 2 দিন পর এই পাখিটা 2 দিন থাকবে না আশা করি, কারণ হলো একজনের সাথে কথা হয়েছে, সে নিতে আসবে 2 দিন পরেই। এখন দেখা গেছে আমি যদি তার আগে বিক্রি করতে পারি, এই জন্য আমি পোস্টটা দিলাম, আমার ইমার্জেন্সি টাকা দরকার, যার কারণে আমি সেল দিচ্ছি। যদি ৩০,০০০ টাকায় হয় তাহলে দ্রুত আমার নাম্বারে যোগাযোগ করবেন। আলাদা ভিডিও করা আছে, কারণ এখানে আলোর ঝলসানির কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না। যেমন আমাদের কাছে ব্লু ঠোঁটেড রয়েছে একটা পেয়ার, এই পেয়ারটা বাচ্চা করা, গ্যারান্টি করা এবং ডিম বাচ্চা করা পেয়ার। আর এই পেয়ারটা ডিএনএ কার্ড রয়েছে, এটা বাহিরের ডিএনএ করা, সম্ভবত তাইওয়ান অথবা হল্যান্ডের ডিএনএ হবে। আর এই পেয়ারটাও কিন্তু আমাদের বন্ডিং পেয়ার। এটা আবার ডিম দিবে, ম্যাটিং করতেছে দুইটা পাখি, প্রতিদিন ম্যাটিং করতেছে। আজকে সকালে আমি যখন ভিডিও করার জন্য পাখির রুমে ঢুকছি তখনও দেখছি এই পাখি দুইটা ম্যাটিং করছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এই পাখিগুলো আমরা আগে 45,000 50,000 করে পেয়ার বিক্রি করেছি, আজকে আপনারা নিতে পারবেন মাত্র 35,000 টাকায় পেয়ার। এবার আসি আমরা যেই পাখিগুলোর জন্য এই অফারটা দিয়েছি সেই পাখিগুলো আপনাদেরকে দেখাই। আমাদের কাছে আসলে অনেকগুলো সানকোনর আসছে, একবারে টকটকে কালার, সবগুলো ডিএনএ করা বন্ডিং পেয়ার। দেখতে পারতেছেন কেমন পাখি এগুলো। প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে, মেল ফিমেল আছে, যেটার সাথে যেটা পেয়ার নিয়ে জোড়া দিলেই কয়েকদিনের মধ্যে আপনারা ডিম পাবেন ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। আর কালার কি দেখেন মাশাল্লাহ। আজকে আমার ভিডিওর মাধ্যম থেকে যারা নেবেন ভিউয়ার্স কোনো দামাদামি করতে পারবেন না। এই পর্যন্ত মার্কেটে কেউ দিছে কিনা এই রেটে আমি জানি না, তবে আমার মনে হয় মার্কেটে সবচাইতে কম রেটে দিচ্ছি, যেহেতু আমি পাইকারি দামে পাখি বিক্রি করে থাকি। মাত্র 35,000 টাকা পেয়ার, মাত্র 35,000 টাকা পেয়ার সানকোনোর। প্রত্যেকটা সানকোনোরের ডিএনএ করা, এর মধ্যে কিছু পাখির কার্ড আছে, কিছু পাখির পিডিএফ আছে, কার্ড এখনো আসেনি। সোম মঙ্গলবারের মধ্যে বা বুধবারের মধ্যে কার্ডগুলো পেয়ে যাবেন, শুধু পিডিএফ দিয়ে মিলিয়ে দেওয়া হবে, মোবাইলে ইয়ে আছে। আর আমার এখানকার যে সানকোনোরগুলো আপনারা দেখতে পারতেছেন, দেখে বুঝতেই পারতেছেন যে পাখিগুলো মাশাআল্লাহ কেমন। এবার নিচেও আমাদের কাছে পাইনাপেল ইয়েলো সাইড রয়েছে, এগুলো আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান। ইয়েলো সাইডটা একটু বেশি রয়েছে, এখান থেকে এসে বেছেও নিতে পারবেন। তো ভিউয়ার্স এখানে একটা পেয়ার রয়েছে, এখানে একটা ক্রিমিনো লাভবার্ডের চোখে আসলে খাঁচার শিক ঢুকে গিয়েছিল, এই যে আমি তার দিয়ে লাগাই রাখছি, তারের খোঁচা খেয়েছিল। একটা পাখির চোখ ঠিক আছে, ওটা হলো মেলটা। যদি কেউ মেলটা ভেঙে নিতে চান 3000 টাকা, আর যদি পেয়ারটা নিতে চান, এক চোখ ভালো আছে, এক চোখে একটু প্রবলেম আছে, পেয়ারটা নিলে মাত্র 4500 টাকা। ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কোকাটেল রয়েছে, এটা আমরা আজকে দেখাবো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বারান্দায়ও প্রচুর পাখি রয়েছে, কারণ এগুলা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, অনেক লং হবে, এত লং এই মুহূর্তে করা পসিবল না। এই যে দেখতে পারতেছেন আমাদের বারান্দায় বন্ডিং পেয়ার কোকাটেল রয়েছে, আবার ওই পাশেও রয়েছে।
দেখতে পাচ্ছেন। আবার ওই উপরেও আমাদের কোকাটেল রয়েছে। তো আমরা এখন দেখাবো না, এটা আমরা দেখাবো পরের ভিডিওতে, দুই থেকে 3 দিন পরে। কারণ যেহেতু আমাদের 2 দিন অফারটা আছে, এখানেও আমাদের কাছে আরও কোকাটেল রয়েছে, অ্যাভেলেবেল কোকাটেল রয়েছে। যেহেতু অফারটা 2 দিন চলবে, 2 দিন পরে আপনারা ভিডিওটা পাবেন কোকাটেলের। তো আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।